অভিযান, সেই নবান্ন অভিযান আপনারা অনেকে ভেবেছিলেন যেটা হয়তো বামপন্থীরা ডেকেছে, কিন্তু পরে কি দেখলেন? বামপন্থীদের যুব নেত্রী প্রকাশ্যে বলে দিল, আমাদের নাম ব্যবহার করে আমাদেরকে এই আন্দোলনে যুক্ত করা হচ্ছে, আমরা এই আন্দোলনে নেই। পরিষ্কার বলে দিল আমরা নেই। কোথায় আছো তোমরা? ওরা আছে নবান্নে। পরের দিনই সিপিএম এর সভাপতি, সিপিএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম সে পরিষ্কার করে বলে দিল, নবান্ন অভিযান করব কেন? করলে সিজিও কমপ্লেক্স অভিযান করব, নবান্ন অভিযান করব না। তার মানে মমতাকে খেপাবে না, কেন্দ্রীয় সরকারি এজেন্সি যে তদন্ত করছে তাকে ডিস্টার্ব করবে, তাকে কাঠগড়ায় দাঁড় করাবে, Mamata Banerjee র বিরুদ্ধে নয়।
আমাদের কথা শুনছেন, এই মঞ্চ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের কণ্ঠস্বর যতদূর পৌঁছচ্ছে তাদের সকলকে বলছি, যদি আজকের দূরদর্শন দেখেছেন বা বাড়ি গিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন, শুধু বারবার মনে হবে মুখ্যমন্ত্রী আমাদের বরিষ্ঠ নেতা পঙ্কজ রায়, মোহিত রায়, আমাদের
सुप्रीम कोर्ट बोली थी 5 बजे के बाद डॉक्टरों को ज्वाइन करने के लिए, अभी तक कोई काम पर नहीं ज्वाइन किया।
देखिए, वो तो डॉक्टर लोग तय करेंगे क्या करना चाहिए।
বরিষ্ঠ কার্যকর্তা এবং আমাদের অফিস সেক্রেটারি প্রণয় রায়, সঞ্চালক সন্দীপ বন্দ্যোপাধ্যায় এবং অনুপম ঘোষ।
हम लोग देखिए इस आंदोलन में है और डॉक्टर लोग जो इस आंदोलन लड़ रहा है, इसके लिए उन लोगों को हमने बधाई देना चाहते हैं। और डॉक्टर लोग
এছাড়াও আরো অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রতিদিন এই মঞ্চে উপস্থিত থাকছেন একেবারে দুপুর থেকে রাত্রি 9টা।
वो जो का जो काम में जाना नहीं जाना, ये चिंतन वो तय करे, उसके बारे में हम लोगों को कोई कुछ बोलने का नहीं है।
আর এর সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে সমস্ত পথে ঘাটে সর্বত্র যে আন্দোলন হচ্ছে, এই প্রত্যেকটি আন্দোলনে ভারতীয়
लेकिन डॉक्टर लोग इस इशू पे जो लड़ाई कर रहा है, उस लड़ाई में पूरा बंगाल का जनता का समर्थन उनके साथ।
स्वास्थ्य दफ्तर अभियान में डॉक्टर लोग सड़क पर जाकर बैठ गए हैं।
জনতা পার্টির কার্যকর্তারা সমাজের সমস্ত মানুষের সঙ্গে অংশগ্রহণ করে।
स्वास्थ्य दफ्तर में डॉक्टर लोग जाके वहां पे बैठ गए हैं।
देखिए, उनका ये प्रोग्राम था, वो लोग इसके पहले लाल बाजार में बैठा, अभी जाके स्वास्थ्य भवन में बैठा।
সমাজের মানুষ চাইছে যে বিচার হোক আরজিকরের অপরাধীর, আরজি করে যে ঘটনা হয়েছে, নির্যাতিতার যিনি অপরাধ করেছেন, যে ধর্ষক এবং খুনি, তার সাজা হোক, যারা তার প্রমাণ লোপাট করছে তাদেরও সাজা হোক।
उन लोगों का मानना है सारे जो ज्वर है वो स्वास्थ्य भवन है, इसीलिए उनका जो आंदोलन स्वास्थ्य भवन में जो कर रहा है वो उचित कर रहा है, सही सही कर रहा है।
আর তার সঙ্গে সঙ্গে সমস্ত পশ্চিমবঙ্গবাসী চাইছে এই মুখ্যমন্ত্রী তারও পদত্যাগ চাই।
BJP सबसे पहले स्वास्थ्य भवन घेराव की थी और BJP के बाद यही जूनियर डॉक्टर लोग स्वास्थ्य भवन को घेराव किया, तो अच्छा काम किया।
তার কারণ এটাই তো প্রথম ঘটনা নয়, লাগাতার এই ঘটনা চলছে।
प्रोटेस्ट होना चाहिए डॉक्टर लोगों का या समाज का किसी भी लोगों का कोई भी प्रोटेस्ट हम लोग समर्थन करें।
আপনারা দেখবেন গতকাল যদি সুপ্রিম কোর্টের যে
হ্যালো হ্যালো, একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি।